আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গত পরশুদিন পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিচ্ছবিতে একজন রিকশা চালক ফুল দিতে এসেছিল। সেই রিকশা চালকের ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সবাই তার বক্তব্য শুনেছেন, তার কথা শুনেছেন। সে কেন এসেছে, কি জন্য এসেছে, সে কি করে, কি করত, কেন এসেছে, এই বিষয়টা আপনারা সবাই দেখে ফেলেছেন। এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো, কারণ একজন রিকশা চালক সে শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে বিধায় তার নিজের কষ্টের টাকা দিয়ে সে একটি চারশো টাকা দিয়ে ফুলের তোড়া কিনে নিয়ে এসেছিল। সেখানে সে শ্রদ্ধা জানাবে। সে শ্রদ্ধা জানাতে এসে সে ছাত্র জনতার হাতে মার খেয়ে সেখান থেকে সে পালিয়ে যায়। এক পর্যায়ে তাকে ধরে পুলিশ সেই মামলা দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়েছে। দর্শক, এই বিষয়টা নিয়ে আমি হতবাগা হয়ে যাচ্ছি যে সেই জুলুম, নির্যাতন, নিপীড়ন, হামলা মামলার কারণেই আজকে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে। সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার আচরণ, সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডই যদি আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা পাই, এটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। আমি মনে করি যে রিকশা চালক বত্রিশ নম্বরে ফুল দিতে এসেছে, তার শিক্ষা তো সে পেয়েই গেছে ওইখানে। সে বলছে যে সে কোনো দলের নেতা না, সে কোনো রাজনীতি করে না, রাজনীতি বোঝেও না, সে শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসে বিধায় সেখানে ফুল দিতে এসেছে। এখন আমার কাছে কথা হচ্ছে, তুমি বঙ্গবন্ধুকে ভালোবাসো ঠিক আছে, এরকম তোমার মতো ভালোবাসার লোক বাংলাদেশে অভাব নাই। আওয়ামী লীগের বড় বড় লোক তারা বলছে যে বঙ্গবন্ধুকে ভালোবাসি, কিন্তু তারা এই দেশ থেকে পালিয়ে আরাম আয়েশ করে জীবনযাপন করছে। তোমার কি এটা বোঝা আসে না? তুমি কি জানো না যে আজকে যারা এই দেশটাকে চুষে লুটে পুটে খেয়েছে, আজকে যারা তোমাদের মতো এই বঙ্গবন্ধুকে ভালোবাসার লোকদেরকে বিপদে রেখে তারা আরাম আয়েশ করছে, আর তোমরা এখন এই রিস্কের মধ্যে থেকেও তোমরা বঙ্গবন্ধুকে ফুল দিতে যাচ্ছ, এটা আমি মনে করি তোমার চরম একটি ভুল হয়েছে। এই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। আরও যারা এরকম বঙ্গবন্ধুকে ভালোবেসে তারা ওপেন এভাবে ফুল নিয়ে, যেখানে আগের দিন রাত থেকে ছাত্র জনতা অবস্থান করছে, সেখানে তুমি কত বড় সাহস তোমার, তুমি সেখানে ফুল দিতে যাও। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরাই তো আসতে সাহস পায় নাই, তা তুমি কেন ফুল দিতে গেলে? যাই হোক, তুমি বুঝতে পারো নাই ফুল দিতে গেছো, এতে তোমার শিক্ষা তুমি গ্রহণ করছো। কিন্তু এই সরকার যেই কাজটি করেছে সেটি হলো এই ছেলেটাকে, এই রিক্সা চালককে মামলা দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়েছে। এই কাজটা একদমই ঠিক করা হয় নাই। আমি এই রিক্সা চালককে কারাগারে পাঠানোর বিষয় নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমি বলবো, এই রিক্সা চালককে যে জেলখানায় রাখা হলো, জেলে পাঠানো হলো মামলা দিয়ে, একটু কি চিন্তা করছেন যে এই রিকশা চালক তার পরিবার পরিজন হয়তোবা যে তার উপরেই বেসেস করে কিন্তু তার সংসারটা চলে, তার বাচ্চা কাচ্চা লেখাপড়ার খরচ চলে। এখন এই ছেলেটাকে জেলখানায় দিলে তার পরিবার কিভাবে চলবে, এই বিষয়টা কি একটু লক্ষ্য করেছেন কেউ? এই বিষয়টা কি একটু ভেবেছেন কেউ? আমি মনে করি শেখ হাসিনা ফ্যাসিস্ট হওয়ার কারণেই আজকে জনগণ এই শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। এই সাধারণ মানুষের উপরে জুলুম, নির্যাতন, জেল, হামলা, মামলার কারণেই কিন্তু আজকে শেখ হাসিনার উপরে মানুষ বিরক্ত হয়ে এই শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। আজকে সেই ধরনের আচরণ, সেই ধরনের ব্যবহার এই সরকারের কাছ থেকে আমরা দেখতে পাবো এটা আশা করি নাই। তা আমি জাস্ট এই রিক্সা চালক যারা, যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, যারা ভ্যান চালায়, যারা কৃষিকাজ করে, যারা রিক্সা চালায়, যারা ঠেলা চালায়, যারা হালাল পয়সা ইনকাম করে রোজগার করে এবং তারা কোনো রকম জীবনযাপন করে, এদের মতো মানুষ যদি কেউ রাজনীতি না করে, এদের মতো মানুষকে জেলে রাখা এটা বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক একটা বিষয়, এটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। তাই আমি এই রিক্সা চালকের অতি অবিলম্বে মুক্তি দাবি করছি। দর্শক, আপনারা যদি এই রিক্সা চালকের মুক্তি চান তাহলে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।